সবাইকে আরও একবার স্বাগত আপনাদের নিজেদের চ্যানেল, কাছের চ্যানেল the কোলাজে। আশা করি দর্শকগণ ভালোই আছেন আপনারা। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম, ধাড়া ফুটবল টুর্নামেন্ট, ধাড়া যুব কল্যাণ সংঘের পরিচালনায় একদিনের ৮ দিবসীয় ফুটবল টুর্নামেন্ট। এটি টুর্নামেন্টের শেষ খেলা, অর্থাৎ ফাইনাল খেলা। মহিষবাথান বাপ্পা একাদশ বনাম বন্ধু একাদশ।
এইমাত্র শুরু হয়ে গেল ধারা যুব কল্যাণ ক্লাব পরিচালিত এক দিবসীয় আটদলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল। নীল সাদা জার্সি ধারা বন্ধু একাদশ এবং কালো জার্সি মহিষবাথান বাপ্পা একাদশ।
মনোরম বিকেলে পড়ন্ত রোদে এ যেন এক অদ্ভুত পরিহাস কার মতো। চলছে মেগা ফাইনাল ম্যাচ, চূড়ান্ত পর্যায়ের ম্যাচ, শিরোপা অর্জনকারী ম্যাচ। কালো জার্সি পরিহিত খেলোয়াড়েরা খেলছেন মহিষবাথানের জন্য, অপরদিকে নীল ও সাদা জার্সি পরিহিত খেলোয়াড়েরা অংশগ্রহণ করছেন ধারা বন্ধু একাদশ টিমের জন্য। এবং
বন্ধু একাদশের জন্য আকর্ষণীয় আর্থিক পুরস্কার ঘোষণা করা হচ্ছে। প্রথম গোলদাতার জন্য নগদ 200 টাকা আর্থিক পুরস্কার ঘোষণা করা হয়েছে।
সনাতন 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 হেডে
বেনামে একজন ব্যক্তি বন্ধু একাদশের প্রথম গোলদাতার জন্য নগদ 200 টাকা আর্থিক মূল্য ঘোষণা করেছেন।
ওট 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 দিলে অফসাইড এটা আর কোশ্চেন আবার।
চলছে মেগা ফাইনাল। এই ধারা বন্ধু একাদশ এবং মহিষবাথান বাপ্পা একাদশ দুটি টিমই কিন্তু বিগত দুটি ম্যাচে সুন্দর ফুটবল উপহার দিয়ে ক্রীড়া নৈপুণ্য প্রদর্শন করে এবং বিপক্ষকে পরাস্ত করে কিন্তু তারা এই মেগা ফাইনাল খেলার ছাড়পত্র
দাঁড়া, ফাইনাল নিতে গিয়ে তো ফার্স্ট যা আউট হয়ে যাবে।
ওমা, বল ধরতে গেল কেন ও?
তাই দুটি আজকের টুর্নামেন্টের
টাচ নাই তো। হুম,
চল চল চল,
শক্তিশালী দুটি ফুটবল টিমের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে চূড়ান্ত পর্বের খেলা।
দাঁড়া,
মিরাজ মল্লিক অনুগ্রহ করে মঞ্চে আসন গ্রহণ করার জন্য দৃষ্টি আকর্ষণ করছি।
চল চল
ওর জাম্পটা ভালো।
চল উত্তম। কি ব্যাপার?
বিশিষ্ট সমাজসেবক এবং ধারা যুব কল্যাণ ক্লাবের সদস্য মিরাজ মল্লিক, আপনি কাইন্ডলি আপনার আসন গ্রহণ করবেন, টেন্টে আসবেন। মিরাজ মল্লিক মহাশয়, আপনি
বলতে বলতে পেছনে একটু বলতে, পোষণকে খেল, পোষণকে খেলতে বল।
ওই পোষেন, ওই পোষেন, এখানে
কাইন্ডলি টেন্টে আসবেন, আপনার আসন গ্রহণ করবেন।
এ ছোটা কি রে? এই
ধারা বন্ধু একাদশ দুটি দলই তাদের যে ক্রীড়া নৈপুণ্য, ফুটবলের যে
ডান পাটা বাড়াবি, হ্যাঁ
যা, দাঁড়িয়ে থাক, দাঁড়িয়ে থাক সনাতন, দাঁড়িয়ে থাক।
মাধুর্যতা, ফুটবলের যে নৈপুণ্যতা তারা বিগত ম্যাচগুলোতে দেখিয়েছেন। নিজেদের মধ্যে পাস বিনিময় করে এগিয়ে চলছেন, স্বাচ্ছন্দ্যে ফিরবার প্রচেষ্টা। সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বলটিকে নিক্ষেপ করেছিলেন, কিন্তু সেখানে কোনো সতীর্থ খেলোয়াড় না থাকার কারণে বলটি বাইরে চলে গেল।
উত্তমকে মাঝ মাঠে আসবে।
হবে না, হবে না,
কেন খেলছো এখানে আমি বুঝতে পারছি না। চল ঢোক ঢোক,
মহিষবাথান তারা নিজেদের পায়ে বল রাখছেন, আমরা জানি। আবারও সেই প্রতি আক্রমণে এখনো সুযোগ রয়েছে,
চল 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 চল।
আবারও সেই কাউন্টার অ্যাটাক অপূর্ব। আমরা জানি এই অপূর্ব যে কোনো সময় চলে উঠতে পারে। উত্তম এবং দূরপাল্লার শট নিয়েছিল, কিন্তু বেশ কয়েকটি পেশাধারিত্ব খেলোয়াড় রয়েছেন, আমরা জানি তারা যে কোনো
না,
একটু বিভাসকে ঠেকে রাখ।
সময় অগ্নিময় নক্ষত্রের মতো জ্বলে উঠতে পারে। ওই বিভাসের পায়ে বল।
বিভাসকে নেই, দাঁড়াবে, দাঁড়া দাঁড়া দাঁড়া, মারবে। হ্যাঁ
চূড়ান্ত ফাইনালের প্রথমার্ধের খেলা
ফোন লাগছে না আমার ফোনে,
চল বল বের গেছে, যা।
এগিয়ে চলেছে নীল সাদা জার্সি ধারা বন্ধু একাদশ এবং কালো জার্সি মহিষবাথান বাপ্পা একাদশ।
তাহলে ফোনে লাগবে না, তাহলে ওই অন্যের সাথে ফোনে ফোন করো।
মেগা ফাইনাল প্রথমার্ধের খেলা।
শেষ মুহূর্তে তোমাদের আরো সহযোগিতা চাইছি।
পাবে পাবে, ধন্য মার। ঠিক
দূর থেকে শট,
ঠিক আছে,
আছে, ঠিক আছে,
প্রস্তুত গোলরক্ষক, কোনো বিপর্যয় নয়। চলছে প্রথমার্ধের খেলা, মেগা ফাইনাল। গোল শূন্য অবস্থায় খেলা এগিয়ে চলেছে।
এই বসন,
বাঁ দিক থেকে জোরালো শট বন্ধু একাদশ, সুন্দর পাস
হ্যাঁ
আচ্ছা
এবং এর সাথে অফসাইড।
চল সনাতন, সনাতন ছোট করে ঢোক, সনাতন ঢোক।
ধারা বন্ধু একাদশের জন্য প্রথম গোলদাতার জন্য আকর্ষণীয় অর্থমূল্য ঘোষণা করা হয়েছে।
হ্যাঁ
ফাইনাল আসবি না, ফাইনাল আসবি না, হয়ে গেছে।
চল পাবে।
ঠিক আছে, চল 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 চল,
ধারা বন্ধু একাদশ ভার্সেস মহিষবাথান বাপ্পা একাদশ।
2 মিনিট মানে 13 মিনিট 12 মিনিট হয়ে গেল নাকি? হ্যাঁ 12 মিনিট হয়ে গেল।
2 মিনিট প্রথমার্ধের আর 2 মিনিটের খেলা বাকি রয়েছে, এখনো পর্যন্ত গোল শূন্য।
দেখলে বুঝতে পারবো। দাঁড়া,
নো রিস্ক। আচ্ছা দেখে যাও, ঠিক আছে। এ কি রে,
বাদিক থেকে বন্ধু একাদশ কিন্তু কাউন্টার অ্যাটাক। দূর থেকে জোরালো শট,
অফ সাইড,
আবার বাদিক থেকে সুযোগ ছিল বন্ধু একাদশের জন্য, দেখা যাক।
কাটাবে দাঁড়াবে কাটাবে, খেলতে দেবে না কেন? ছেড়ে রাখতে গেলে না।
গুড ব্লক.
চল সনাতন, শোনা শোনা, এটা খেয়াল পাশে।
যা সনাতন এগিয়ে যা, সনাতন এগিয়ে যা, যা তুই একা না একা
দুরন্ত ফুটবল মেগা ফাইনাল, এখনো পর্যন্ত গোল শূন্য অবস্থায়। প্রথমার্ধের আর অল্পক্ষণের সময় খেলা বাকি রয়েছে।
একজন, চল বেরিয়ে যা, বেরিয়ে যা। No man, no man, no man, চল।
চল, কেউ না কেউ না, ঘর ঘর ঘর।
হ্যাঁ সাবাস, পোস্ট রাখ,
দূর থেকে জোরালো শট।
চূড়ান্ত পর্যায়ের খেলার অর্ধ সমাপ্তি ঘটেছে। এই অর্ধ সমাপ্তিকালীন সময়ে করতালি
মাঠ বড় কর অপূর্ব, মাঠ বড় কর, সাইড মাঠ।
অংশগ্রহণকারী দুটি দল মহিষবাথান বাপ্পা একাদশ ভার্সেস ধারা যুব কল্যাণ ক্লাব।
বলে কেন
রেফারি রয়েছেন, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। খেলোয়াড়রা কেউ তর্ক বিতর্কে জড়াবেন না।
সাবাস।
এর জন্য লড়াই চলছে।
লাইট কমে এসেছে খুব।
দুটি দলই তাদের স্বাচ্ছন্দ্যতা অনেকটাই ফুটবলের যে নৈপুণ্যতা, মাধুর্যতা দেখিয়ে তারা চূড়ান্ত পর্যায়ে খেলার জন্য যোগ্যতা অর্জন করেছেন।
চল পাবি, চল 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 চল, ঢোক
বল ছেড়ে দে, বল ছেড়ে দে, বল ছেড়ে দে, বল ছেড়ে দে।
ঢোক ঢোক।
মহিষবাথানের পায়ে বল,
ঠিক আছে, পেনাল্টি।
হ্যাঁ হয়েছে হয়েছে, কাজ হয়ে গেছে।
কিন্তু ফুটবলের যে বৈধ নিয়ম সেটি লঙ্ঘন হয়েছে।
ভিতরে ভিতরে কিন্তু মারা কি মানে আগেরটা পরেরটা না,
আমাদের মঞ্চে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবক এবং যুব কল্যাণ ক্লাবের সদস্য
ঠিক আছে,
अब चल रहा है मेगा फाइनल मैचों का दूसरा भाग का खेल।
ওটা কে গেল ভিতর দিয়ে?
अब तक कोई गोल नहीं हुआ, लेकर करने में कामयाब होगा।
এ
फिर एक बार धाड़ा बंद एकादश बाएं ओर से
দাঁড়িয়ে থাকবি, দাঁড়িয়ে থাকবি, দাঁড়িয়ে থাকবি। হ্যাঁ সাবাস, চল যা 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 যা, ছেড়ে দে এবার, এবার বল ছেড়ে দে।
ঢুকে দে,
एक बार महिषबाथान ने आज की फुटबॉल मेगा फाइनल चल रहा है।
মার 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 মার।
अब
এখন ম্যান ফলো করিস পেছনে না কি আছে।
दूसरा भाग का खेल जारी है, अब तक कोई गोल नहीं हुआ।
সাবাস,
শোনা এই ফাও চল শোনা তো শোনা তো শোনা তো।
এই দে ফাউল। হোল্ড কর, হোল্ড কর, হোল্ড কর, দেখি নে না।
আরে ভাই পাবি পাবি,
বাপ্পা একাদশ।
চল আর যা, পিছে যা, তোর জায়গায় যা, তোর জায়গায় যা।
প্রতিপক্ষ
পেয়ে গেছিস পেয়ে গেছিস ঘর।
হ্যান্ডবল ইয়েলো।
পর্যায়ের খেলা, ফাইনাল খেলা, অংশগ্রহণকারী দুটি দল
অপূর্ব অপূর্ব
ভিতরে যা অপূর্ব, ভিতরে যা, ওখান থেকে গোল হবে না। অপূর্ব ভিতরে যা, অপূর্ব ভিতরে যা, ওখান থেকে গোল পাবি না অপূর্ব।
দেখিলে বর্ষণকে মারতে দে।
মহিষবাথান।
খেল সনাতনকে খেল, সনাতনকে খেল, গোল পাবে। চল যা, আউটটা নে, নাহলে আউটটা নে। যা কর্নারে নিয়ে যা, কর্নারে নিয়ে যা।
আদা আদা আদা।
হ্যাঁ ম্যান আছে, ম্যান আছে লোকু।
হ্যাঁ হ্যাঁ হইল না মার
কোন সতীর্থ খেলোয়াড় ছিল না,
এবারে তোকে খেলিস না।
হ্যাঁ ওর খুব শখ বুঝলি তো, হ্যাঁ গোলে মারবে, ওর খুব শখ।
বিপদের আশঙ্কা হয়নি।
আদা পাবি পাবি এবার দাঁড়া
সুযোগ
একটু।
দেখতে পাচ্ছি গতি আছে, প্রাণবন্ত
ওট ওট ওট, অফসাইড হবে।
প্রাণবন্ত ফুটবল।
ভালো বল ভালো বল পাবি।
সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বলটিকে নিক্ষেপ করেছেন।
হেড ওট। হ্যাঁ
আউট পাবি, হবে হবে গ্যারান্টি।
চল চল চল।
উমা, এই লোক ফলস আছে।
হুম হুম
বসুন, এই ম্যানটাকে 10 নম্বর বসুন পেছনে।
একজন নে, একজন নে, একজন নে, বল যা, পায়ে রাখ, পায়ে রাখ, পায়ে রাখ।
Centre centre.
হ্যাঁ দেখে দে, হ্যাঁ যা, জোরে হয়ে গেল বর্ষণ।
ও আরে যাবো যাবো, ফাইনাল খেলা যাবো। তাই
ধরে নে, বর্ষণ আছে, ধরে নে। হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
গোলের চান্স ছিল, একটি সুবর্ণ গোলের সুযোগ ছিল, কিন্তু
কি অবস্থা রে! এ না,
আসবি,
মহিষবাথান বাদশা একাদশ
চল চল, পাবি পাবি,
হয়ে গেছে, যা
অনেকটাই যেন অ্যাডভান্স।
পেয়ে গেছিস, চল ঢুকে যা, ঢুকে যা।
ঢুকে যা।
আবারও সেই মহিষবাথানের বল।
কর্নার, কর্নার।
এখনো পর্যন্ত গোলশূন্য অবস্থায় এই মেগা ফাইনালের দ্বিতীয়ার্ধের খেলা এগিয়ে চলেছে।
প্রসেনকে খেল, প্রসেনকে খেল।
যদিও গোলশূন্য অবস্থায় খেলার ফলাফল পর্যন্ত সময়ই বলে দেবে কোন টিম
কাকে? ম্যানেজার ঠিক আছে।
এখানে দাঁড়া, এখানে দাঁড়িয়ে যা, এখানে দাঁড়িয়ে যা, এখানে দাঁড়িয়ে যা, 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 দে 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 দে,
শ্রেষ্ঠত্বের শিরোপা অর্জন করবে, এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন কোন টিম হবে তা সময়ই বলে দেবে।
চল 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 চল।
চলছে মেগা ফাইনাল, হাড্ডাহাড্ডি লড়াই, টান টান উত্তেজনা।
আরে পাবি,
আউট হোক, আউট হোক, আউট হোক, আউট হোক।
এই জায়গাটা পরিবর্তন হয়ে গেল না, ওই আউটে
এখনো পর্যন্ত গোল শূন্য অবস্থায় দ্বিতীয়ার্ধের খেলা এগিয়ে চলেছে, কিছু সময়ের খেলা বাকি রয়েছে, কিন্তু মরিয়া প্রচেষ্টা আমরা লক্ষ্য করছি গোলকিপার জন্য।
এনারুলকে পাঠিয়ে দে, ডান তোমার পাবি,
সাইড কর, সাইড কর, সাইড কর। হ্যাঁ ঠিক আছে।
এই মুহূর্তে একাধিক আক্রমণ, বল বয়,
মারতে দেবে না, খেলতে দেবে না, দৌড়া দৌড়া, খেলতে দেবে না। একে 10 নম্বর কাছে
এটা ফাউল থ্রো না, এটা ফাউল থ্রো না।
দুরন্ত ফুটবল, হাড্ডাহাড্ডি লড়াই, টান টান উত্তেজনা।
চল চল চল।
আয়, ফলো কর, ফলো কর, ফলো কর, ফলো কর, যা।
এই বসন, এই এনারুল এদিকে আয়।
এনারুল একটু ব্যাকে, একটু ব্যাকে।
ডিলে কর, ডিলে কর, ডিলে কর। হ্যাঁ ঠিক আছে,
মাঠে বলটি সংগ্রহ করে রাখবে, প্রয়োজন পথে পৌঁছে দেবে।
এ ফাউল হবে কি?
চলছে মেগা ফাইনাল,
অবশ্যই ফাউল হবে।
এনারুল পাবি, এনারুল পাবি, চল
চল বেরিয়ে গেছে, চল। হ্যাঁ
এনারুল।
লাইনে লাইনে লাইনে, ওকে ছেড়ে দে, ওর গায়ে হাত দিচ্ছিস কেন? যা ফলো কর, সামনে মারতে দিস, বল ক্যারি করতে দিচ্ছিস কেন?
হ্যাঁ চল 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 উত্তম চল। হ্যাঁ স্যার বল। এনারুল এনারুল বলটা ঢোকা।
যা কভার কর, ওকে কভার কর।
2 মিনিট।
এক মিনিট, না না এক মিনিট ইয়ে না হলে শেষ করতে পারবে না, লাইট প্রচুর কমে গেছে, এখন জব করে সন্ধ্যা নামবে।
অ্যাডেড টাইম 2 মিনিটের খেলা বাকি রয়েছে।
এই পোষের উঠে গেল কেন?
অতিরিক্ত
চল বসেন, নাম নাম বসেন, নাম বসেন, নাম।
আর মাত্র 2 মিনিটের, অতিরিক্ত 2 মিনিটের খেলা চলেছে। এখনো পর্যন্ত এই মেগা ফাইনাল গোল।
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের সকলকে আরও একবার ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য। আশা করি ভালো লেগেছে এই টুর্নামেন্টটি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। আর যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।